জয় জগন্নাথ সাংগার কেমতি অনে মোট বহাচ্ছি মামা বছা হচ্ছে তোমার তোমার বছা হচ্ছে মামা আজকে উঠে চাইলে তো দেখা মতো তোমার ফোকা লাগে আপনাকে ভোক লাগে গে চাই আপনি যাই কি খাইবা

ওটা কে হয়ে যা তা এই গছটা তাপরে যাই সেই গঠে তাপরে যাই যোগা হব মাটি মামা এবারে দৌটি গছ সবু মাটি মামা নি হ্যাঁ

আপনার যদি চাহিদে এমনি গছ লগাই পুডিনা গছ এটা পুটিনা গছ গছু সেটা টগা দেখুন এবার গছ ছো যাই উডা হাছি গছ

পেনাকো চোযা গিভো গোডিন মাজে ওয়ে মাড্টি গোটে গোটা রহিয়েয়ে মাড্টি গোয়েয়েয়েয়েয়ে মামা বাচ্ছি মাচ্ছি �

দেখ মামা এবার ঠন্ডা মামা এবার গাড়ি দিয়ে বাটু দিন বইয়াগা গাড়ি দিই যাই বইয়া গাড়ি বাটু যন্ত্র বাউটি টোপা বাউটি দেখোা চোপা এটা খাই মামা বাচ্চা মামা Ond oes eto dwi'n falwch i ni, gael ddwy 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 Oi, dai ci. Adesso qua sono toiahe. Oh, ci. E mi dica. <susurra> e mi dica se voglio মে পাতু হয়ে গিয়ে মামা এ দাই রক্ষি দেুপা মা আজি ভিডিও আপন মানুষ কমিটি আজ্ঞা কমেন্টে কবে